হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রইল একটি ছোট্ট অনুরোধ। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন হলো, চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? আপনাদের অপশান হলো এ লেবু, বি তেজপাতা, সি আদা, ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হলো বি তেজপাতা। পরের প্রশ্নটি হলো, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো A diarrhoea, B jaundice, C কোষ্ঠকাঠিন্য, ডি টিউমার। সঠিক উত্তরটি হলো সি কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ কলা, বি আম, সি ড্রাগন, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হলো ডি আঙ্গুর। পরের প্রশ্নটি হলো, চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? আপনাদের অপশান হলো এ নাস্তা, বি বিস্কুট, সি পানি, ডি ভাত। সঠিক উত্তরটি হলো সি পানি। পরের প্রশ্নটি হলো, কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনেই কমে আসে? আপনাদের অপশান হলো এ টমেটো, বি মূলা, সি গাজর, ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তরটি হলো এ টমেটো। পরের প্রশ্নটি হলো, চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? আপনাদের অপশান হলো এ পানি, বি পাউরুটি, সি চিনি, ডি চানাচুর। সঠিক উত্তরটি হলো সি চিনি। পরের প্রশ্নটি হলো, কোন পাতার রস খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? আপনাদের অপশান হলো এ লেবু পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, ডি তুলসী পাতা।
সঠিক উত্তরটি হলো সি পুদিনা পাতা। পরের প্রশ্নটি হলো, ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? আপনাদের অপশান হলো এ পানি, বি ডিম, সি দুধ, ডি কলা। সঠিক উত্তরটি হলো এ পানি। পরের প্রশ্নটি হলো, গরম পানিতে লেবু মিশিয়ে খেলে কি হয়? আপনাদের অপশান হলো এ ওজন কমে, বি বুদ্ধি বাড়ে, সি শক্তি বাড়ে, ডি ওজন বাড়ে। সঠিক উত্তরটি হলো এ ওজন কমে। পরের প্রশ্নটি হলো, চুইংগাম চিবোলে শরীরে কি বৃদ্ধি পায়? আপনাদের অপশান হলো এ চোখের জ্যোতি, বি শুক্রাণু, সি লালারস, ডি ব্রেনের পাওয়ার। সঠিক উত্তরটি হলো ডি ব্রেনে পাওয়ার। পরের প্রশ্নটি হলো, গরম ত্বকে কী ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? আপনাদের অপশান হলো এ লেবু, বি মধু, সি শসা, ডি হলুদ। সঠিক উত্তরটি হলো সি শসা। পরের প্রশ্নটি হলো, কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? আপনাদের অপশান হলো এ ময়না, বি বাজ পাখি, সি টিয়া, ডি কোকিল। সঠিক উত্তরটি হলো বি বাজ পাখি। পরের প্রশ্নটি হলো, কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? আপনাদের অপশান হলো এ পূর্ব, বি পশ্চিম, সি উত্তর, ডি দক্ষিণ। সঠিক উত্তরটি হলো বি পশ্চিম। পরের প্রশ্নটি হলো, হার্টকে ভালো রাখার জন্য কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? আপনাদের অপশান হলো এ তেঁতুল, বি আমলকি, সি ডিম, ডি দুধ। সঠিক উত্তরটি হলো বি আমলকি। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? আপনাদের অপশান হলো এ আনারস, বি আঙুর, সি লেবু, ডি আপেল। সঠিক উত্তরটি হলো সি লেবু। পরের প্রশ্নটি হলো, কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? আপনাদের অপশান হলো এ সকালে, বি দুপুরে, সি বিকালে, ডি রাতে।
সঠিক উত্তরটি হলো এ সকালে। পরের প্রশ্নটি হলো, প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? আপনাদের অপশান হলো এ ডিম, বি দুধ, সি তুলসী, ডি মধু। সঠিক উত্তরটি হলো সি তুলসী। পরের প্রশ্নটি হলো, দইয়ের সাথে কী ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? আপনাদের অপশান হলো এ শসা, বি কিশমিশ, সি বাদাম, ডি ডালিম। সঠিক উত্তরটি হলো এ শসা। পরের প্রশ্নটি হলো, কী ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? আপনাদের অপশান হলো এ লেবু, বি মধু, সি হলুদ, ডি লবণ। সঠিক উত্তরটি হলো এ লেবু। এরপরের প্রশ্নটি থাকলো আপনাদের জন্য। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, গর্ভাবস্থায় কোন খাবার খেলে গর্ভের শিশু মারা যেতে পারে? আপনাদের অপশান হলো এ দুধ ও ডিম, বি টক ও ঝাল, সি কফি ও চা, ডি মাংস ও মাছ। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পরের প্রশ্নটি হলো, প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? আপনাদের অপশান হলো এ চা, B biscuit, C noodles, D fruits. সঠিক উত্তরটি হলো সি নুডলস। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনার একটি লাইক পেলে পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ পাই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।